নিয়ে অবস্থায় শাড়ি দেবো একবারে, জানিস? দে দে না, একটা জিনিস করে দি, দে।
আমাকে কানে খেতে হবে। মা,
হুম,
কানে খেতে হবে।
কালকে খেতে হবে।
যখন সোনা আসবে গেল,
সুমন দাদা আসবে কেন? কালকের বিকেলে, কালকে সকালবেলা খাবি, কালকে রবিবার।
আমি আনবে।
হুম, মান্থিদের ওইখানে হয়ে আছে।
গরু।
হুম। হাই দাদা বলুন। হুম, thank you, thank you. Good evening. হ্যাঁ, গুড ইভিনিং, গুড ইভিনিং।
এটা কান দিয়েছে, কান।
হাই, বল সোনালি, কেমন আছো তুমি? আমি ভালো আছি, তুমি কেমন আছো দাদা ভাই? খাওয়া দাওয়া হয়ে গেছে সোনালি? খাওয়া দাওয়া হয়ে গেছে? কে কে আছো লাইভে সবাই লাইক কমেন্ট করো, লাইক কমেন্ট শেয়ার।
এটা এর মা।
ও, শুয়ে পড়েছিস?
ফুটি আঁকতে পারো, ফুটি আঁকতে পারো, ফুটি আঁকো, ফুটি আঁকো না,
কি রান্না করলি?
ফুটি আঁকো আঁকো।
রান্না করিনি, রান্না মা করেছিল। এসে দেখি মা রান্না করেছে। আর হচ্ছে ঠাকুরতলা সেই খাবার এনেছিল, সে ঠাকুরতলার ভাত, তরকারি, ডাল, পায়েস, চাটনি, তারপরে বোঁদে, ওইসব এনেছিল, সেইগুলো আমি খেলাম। আর ভাত তরকারি করে রেখেছে, কালকে পান্তা খাওয়া হবে।
এটা তো বোতল হয়ে গেল, বোতল,
হুম।
বোতল,
তুই কি খেলি? তোদের কি রান্না হয়েছে?
ফুটি ফুটি।
আমার পুটিয়াকে দিচ্ছে বাবা, পুটিয়াকে দিচ্ছে ইস বাবা,
কে আছো লাইভে? সবাই লাইক কমেন্ট শেয়ার করো। দাদা ভাই কোথায় গেলে? দাদা ভাইয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে?
খেয়ে দেখি
খাওয়া দাওয়া হয়ে গেছে?
দিচ্ছে।
যেতেও মনে হচ্ছে ঠাকুরতলায় হচ্ছে, বসে বসে ঘুমিয়ে পড়ছিলাম, পিড়ি একটা একটা তুমি যখন ফোন করে যাওয়ার জন্য ঘুমিয়ে পড়ি।
তখনই ঘুমিয়ে পড়ছিলে?
হ্যাঁ।
কে আছেন লাইভে? সবাই কমেন্ট করুন। তোদের কি রান্না হলো রে?
ও বাবা রে।
কে আছো লাইভে? সবাই কমেন্ট করো ঝটপট। কে আছেন লাইভে? সবাই কমেন্ট করুন। হুম, হ্যাঁ বলো, কি হচ্ছে? খাওয়া দাওয়া হয়ে গেছে? ঘুম পাচ্ছে প্রচুর, প্রচুর ঘুম পাচ্ছে।
হ্যাঁ।
বলো সানু, বলো সানু, খাওয়া দাওয়া হয়ে গেছে?
বলো বলো, ঝটপট কমেন্ট করো, তাহলে ঘুমিয়ে পড়ো। হ্যাঁ হ্যাঁ, এবার ঘুমিয়েই পড়বো, লাইভ শেষ করে দেবো। ও থাম না সোনা, এত বিরক্ত করিস না তুই। হ্যাঁ, সকাল থেকে একটু খেলাম। ও আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়া হয়ে গেছে। ইস, আজকে সৌম্যকে বলেছি, সৌম্যকে আজকে বলেছি, কিছুই উত্তর দেয়নি জানো। হ্যাঁ, ঘুমিয়ে পড়বো। হ্যাঁ, এবার মারবো না।
বলতে হবে,
হ্যাঁ
বলতে হবে।
হ্যাঁ,
উদ্দেশ্য খারাপ থাকলে মিথ্যে কথা বলতে হবে গো।
চ্যানেলটা সেই 1.5 লাখ টাকা, 1.5 লাখ টাকা বলছি, 1.5 লাখ সাবস্ক্রাইবার।
হুম।
ওটা যে সৌম্যর, সেটার অনেক প্রমাণ আমার কাছে আছে। ও না, আমি তো ওকে জিজ্ঞেস করলাম যে এটা তোমার চ্যানেল না, তুমি মিথ্যে কথা বললে কেন দিনের পর দিন? তুই বলেন, চুপচাপ আছে, কোনো কমেন্ট নেই, উত্তর নেই, চলে গেছে। ঠিক আছে দিদি, শুভরাত্রি। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আমি লাইভ শেষ করে দেবো সকাল থেকে, আমি লাইভ শেষ করে দেবো সকাল থেকে। আজকে একটুকু ইয়ে নেই তো। এই কোথায় যাচ্ছিস? শুয়ে পড়। হ্যাঁ ঠিক, হ্যাঁ ঠিক আছে রনি, সৌম্য, এই সৌম্য বলছি, সানু, চ এই।